আর বন্ধুরা, আজকে তৈরি করব বাচ্চাদের একদম পছন্দের খাবার স্যাংসের রেসিপি চিজ বল। চিজ বলের জন্য লাগছে আলু সেদ্ধ। আলুটাকে সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচোনো, ধনেপাতা কুচোনো, আর লাগছে চিজ। প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, ধনেপাতা কুচোনো, এর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অল্প দেবো, আমি দু চামচের মতো দিয়ে দিয়েছি ছোটো চামচ নিয়ে। এবার ভালো করে সবগুলো মাখাবো। মাখানো হয়ে গেছে। এবার আমি চিজগুলো সাইজ করে কেটে নেব। আমি গোল গোল করে চিজগুলোকে কেটে নেবো চারকোনা করে। কাটা হয়ে গেছে। এবার আমি আলুটাকে গোল গোল শেপ দিয়ে দেবো। এবার মাঝখানে চিজটাকে আমি ঢুকিয়ে দেবো, আবার আলুটাকে আবার শেপ দিয়ে দেবো। চিজটা যেন আলু থেকে বেরিয়ে না আসে সেরকম শেপ দেবো। আবার একটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, চারিদিকে লাগিয়ে নেবো আলুর গায়ে। এবার ফাটাবো ডিম। দুটো ডিম ফাটিয়ে নিলাম একটা বাটিতে, সেইখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো।
এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। আমি নিয়ে নিয়ে নিলাম সরু সেমুই। সেমুইটাকে একটু গুঁড়ো করে নেব। এবার আমি চিজ বলগুলো ডিম লাগাবো, ডিম লাগিয়ে সেমুই লাগিয়ে নেব। দেখো কত সুন্দর করে লেগে যাচ্ছে সেমুইগুলো। এরকম একই রকম আমি সবগুলো করে নেব। হয়ে গেছে, এবার তেলে ভেজে নেব। ছেড়ে দিলাম গরম তেলে। ওভেনটাকে স্লো করে দেবো, আস্তে আস্তে করে ভাজবো। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেবো। কি সুন্দর কালারটা এসছে। এমনভাবে ভাজবো যেন ভিতরে চিজগুলো বেরিয়ে না আসে। হয়ে গেছে, এবার তুলে নেব। একই রকম বাকিগুলোও ভেজে নেব। তৈরি বন্ধুরা চিজ বল। বাচ্চাদেরকে যদি মাঝে মধ্যে এরকম চিজ বল করে দিই, বাচ্চারা খেয়ে খুবই খুশি হয়। রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।